আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সকলেই? আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা আসলে আমরা কোয়ান্টিটি পাই না, এটা একেবারে শর্ট শর্ট কোয়ান্টিটি হয়, কিন্তু এক্সক্লুসিভ হওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্ট আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, না হয়তো আমরা লাইভে চলে আসতাম। এই ব্র্যান্ড খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড, হ্যাঁ আপনারা খুব ভালোভাবেই চিনেন এই ব্র্যান্ডটাকে। জিপার কোয়ালিটি, এটা হচ্ছে আমরা পেয়েছি Heaven shirt and hoodie and হচ্ছে জ্যাকেট। এগুলো সবগুলো কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে, আপনারা কিন্তু এগুলো অনেক ভারী উইন্টারের মধ্যে পরতে পারবেন না, এগুলো ফ্যাশনেবল। আমি প্রথমত এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে ভেলক্রো টিপ করা এবং হচ্ছে এইখানে একটা পকেট, একটা না দুইটা পকেট আছে এই পাশে, এবং হচ্ছে এইখানে একটা জিপার পকেট বড় করে। আমরা এর আগে পুল অ্যান্ড বিয়ার ব্র্যান্ডের মধ্যে এই টাইপ স্টাইল দেখেছিলাম। এটা একেবারে টোটালি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এখানে একটা মেটাল এব্লিক করা আছে ওদের ব্র্যান্ডিংটা। এবং তারপরে যেটাতে চলে যাব, এটা হচ্ছে হানি ইয়েলো। তো এই প্রোডাক্টের মধ্যে আবার আছে স্ন্যাপ বাটন হাতের মধ্যে, হ্যাঁ দেন হচ্ছে এইখানে আপনার মেটাল ইউজ করা হয়েছে, এখানে পকেট দেওয়া আছে, এই যে এইখানে কিন্তু আপনার পকেট দেওয়া আছে, এবং বিশেষ করে এই সাইড দিয়েও কিন্তু পকেট দেওয়া এবং স্ন্যাপ বাটন দেওয়া আছে, এবং ফুললি হচ্ছে এটা zipper, A to Z, A to Z zipper. এবং আরও স্পেশালি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমরা কীভাবে বুঝবো যে এটা অথেন্টিক প্রোডাক্ট। দেখেন এইখানে আপনি স্পেশালি এটা music is the answer, Weekend অফেন্ডারের personal হচ্ছে রেডিও আছে, এখানে আপনি রেডিওতে মিউজিক শুনতে পারবেন। এবং পাশাপাশি আমরা যদি এইখান থেকে খুলি আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন, congratulation, you have just purchased a Weekend Offender original garment. তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে আপনাকে কিন্তু এই সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, হ্যাঁ। এবং হচ্ছে এখানে হিডেন জিপার, ভিতরে পকেট থেকে শুরু করে, এবং এই যে জিনিসটা আছে এটা চাইলে আপনি আপনার মতো করে খুলে নিতে পারবেন এবং আবার লাগিয়েও নিতে পারবেন। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা শর্ট করে দিই। এখানে আরেকটা হুডি আছে, এই হুডিটা খুব স্পেশাল, হাতের মধ্যে হচ্ছে স্ন্যাপ বাটন দেওয়া আছে স্লিপে, অ্যান্ড হচ্ছে বড় বড় সামনে দুইটা পকেট, এবং এইখানেও কিন্তু একটা ভালো বড় একটা পকেট দেওয়া আছে। অ্যান্ড হুডির এই জায়গাটাতে কিন্তু জিপার দেওয়া আছে খুব সুন্দর, এবং এইটাও কিন্তু হচ্ছে আপনি চাইলে খুলে ফেলতে পারেন, লাগাতে পারবেন। এটাও মেটাল এর মধ্যে করা এবং খুব সুন্দর একটা হুড, এবং হুডের এখানেও জিপার দেওয়া আছে, ডস্টিং দেওয়া আছে, এবং এইখানে কিন্তু ডস্টিং দেওয়া আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো এক পিস করে আসছে, যাদের চেস্ট ফর্টি টু থেকে ফর্টি ফোর তারা এটা কালেক্ট করতে পারবেন। সাইজ হচ্ছে এম সাইজ। আসসালামু আলাইকুম।